সম্মানিত কমিটিবৃন্দ ও আমাদের সদস্য প্রাণপ্রিয় বন্ধুরা, দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বিশেষ একটি দিন। আমার এই বক্তব্যটা আমাদের মাঝে আমাদের সর্বোচ্চ নেতা, আমাদের সভাপতি ইমরান শেখ ইমন সাহেব থাকলে উনিই দিতেন। ওনার হয়ে আজকে এই বক্তব্যটা আমাকে দিতে আমার ভাইজান এবং আমার সিনিয়র সহসভাপতি সকলেই বাধ্য করেছেন, যার জন্য আমি সমাপ্তি ভাষণ দেওয়ার জন্য আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি এই সংগঠনে প্রথম যখন আসলাম, আসার আগে আমারই ভাই সুরজ আলী শহীদ ভাই, ওনাকে আমি এই সংগঠনে আগে প্রবেশ করালাম যে আপনি এই সংগঠনে দেখেন, এই সংগঠনের কার্যকলাপ, কার্যনির্বাহী কমিটি তারা কেমন। ওনাকে ঢোকানোর পর উনি বলছে যে ভাই না ঠিক আছে, ওনারা মোটামুটি ভালো, আপনি এখানে আসতে পারেন। তারপরে সভাপতির সঙ্গে কথা বলে আমরা একটা মিটিং করি। আমাদের তখন ইসমাইল ভাই ছিলেন, সেই ইসমাইল ভাই আমাদের সাথে আপাতত নেই, জানি না হয়তো ভবিষ্যতে জয়েন হতে পারেন। তো আমরা একটা মিটিং করি। মিটিং করার পরে এখানে আমি কিন্তু সদস্য হিসাবে জয়েন করি, কোনো কর্মকর্তা না, সাধারণ একজন সদস্য হিসেবে জয়েন করি। জয়েন করার পরে আমার কথা, আমার কার্যকলাপ, আমার সব কিছু ওনারা যখন আস্তে আস্তে ডিটেল জানতে পারলো, তখন ওনারা এক ধাপেই আমাকে একটা অনুষ্ঠানে ডাক দিয়ে সহ সিনিয়র সভাপতি বানিয়েছিলেন। তো সেখান থেকে আমার সংগ্রাম শুরু এই সংগঠনের জন্য। এই সংগ্রাম করতে করতে যখন সামনের দিকে এগোতে থাকলাম, ওনারা দেখতেছে আমার অ্যাক্টিভিটি। এই অ্যাক্টিভিটি দেখতে দেখতে আমাদের বড় ভাই, আমাদের সভাপতি সাহেব এবং আমাদের নেতৃবৃন্দ যারা রয়েছে, তারা চিন্তা করছে যে রিপন ভাইয়ের আসলে ভালো একটা জায়গা দেওয়া দরকার। তখন ওনারা চিন্তা করলো রিপন ভাইয়ের এমন একটা জায়গা দেয় যেটা রিপন ভাই সামলাতে খুব সহজ হবে। হয়তো উনি আমাদের বড় ভাই, ওনাকে আরও অন্য জায়গায় দিলে ভালো হতো, তবে সিরিয়াল আছে, সিরিয়াল ছাড়া কোনো কাজ হয় না। তো এই জন্য ওনারা আমাকে সাংগঠনিক পদে দিল যে এই সংগঠনটাকে শক্ত করার দায়িত্ব আমার উপর পড়ে যায়। তাই আমি এখানে এক ঝাঁক তরুণ নবীনকে নিয়ে আমি শুরু করেছি আমার এই সংগঠনের কার্যপ্রণালী। যারা আমাদের সঙ্গে এখানে রয়েছেন সকলেই সৎ ব্যক্তি, এখানে কোনো অসৎ কোনো ব্যক্তি নেই। তারপরে আমাদের মাঝে সবচেয়ে একটা কথা বলি, আপনারা বিশ্বাস অযোগ্য হয়তো কথাটা, তারপর আপনারা কিছুটা হলেও বিশ্বাস করবেন। আমি মনে করি আমাদের এখানে কেউ নেশার সঙ্গে যুক্ত নাই, প্লাস আমাদের পান, বিড়ি, সিগারেট, চা আমার মনে হয় যে 70%ই খায় না। আমাদের এখানে যারা নেতা নেতৃবৃন্দ রয়েছে তারা কতটা ভালো, আপনারা কতটা ভালো মনের মানুষ হতে পারে একবার ভেবে দেখুন। তাই আসুন না আমরা এই সংগঠনটাকে সামনের দিকে বাড়াই, আমরা এই সংগঠনটাকে সামনের দিকে এগিয়ে নিই আপনাদের সকলকে সাথে নিয়ে। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আমাদের আইন বিষয়ক সম্পাদক আশরাফুল ভাই, উনি ওনার এক বসকে নিয়ে এসেছিলেন আমাদের ইফতার আয়োজনে। সেই বস আমাদের মাঝে অনেক সুন্দর সুন্দর কথা বলেছে। সে বলেছে ড্রাইভার সাহেবরা আসলেই ভালো মানুষ, আমার জানা ছিল না এই প্রোগ্রামে না আসা পর্যন্ত। আমিনুল স্যার, গৌতম স্যার, আরো একটি স্যার ছিল, ওই স্যারটার নাম আমার মনে নেই, তো মাসুদ স্যার। তো ওনারা আমাদের অ্যাক্টিভিটি দেখে ওনারা এত মানে নিজেরা আবেগপ্রবণত হয়েছে যে আসলে কি এটা কি ড্রাইভারদের সংগঠন, আমি কোন সংগঠনে আসলাম কথা বলার জন্য। এত খুশি হয়েছে তারা যে ড্রাইভাররা এত ভালো মনের মানুষ হতে পারে, ড্রাইভাররা এত সুন্দর হতে পারে। তাই ওনারা আমাদেরকে যে আশ্বাস দিয়েছে আগামী দিনে আমাদের একটা রেজুলেশন লেটার দিয়ে অন্তত আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। আমরা চেয়েছিলাম ট্রেড লাইসেন্স করব। তো বিভিন্ন জায়গায় আমি খোঁজ নিয়েছি, বিভিন্ন জায়গায় খোঁজ নেওয়ার পরে তারা আমাকে জানিয়েছে ট্রেড লাইসেন্স দিয়ে আপনি দোকান চালাতে পারবেন, কোনো অফিস না। তো এই জন্য আপনাদেরকে আমি জানাচ্ছি, আমাদের একটু সময় লাগবে, আমাদের রেজিস্ট্রেশনই সরাসরি করতে হবে। আমরা আগামী মাসে হয়তো ফর্ম ফিল আপের প্রস্তুতি নিয়ে নেব, আপনাদের সকল সাধারণ সদস্যকে আমরা জানাবো ফর্ম ফিল আপের জন্য। এবং শুধু তাই নয়, আমাদের সামনের দিকে এগিয়ে যাচ্ছে আপনাদেরকে নিয়ে। এই যে আমাদের সহানুভূতির বিষয়, আপনারা আমাদেরকে পাশে থেকে সাহায্য করতেছেন তিল তিল, যে ভাইগুলি পিছনে থেকে আমাদেরকে সামনের দিকে ঠেলে দিয়েছে তাদেরকে অনুপ্রেরণা, আমাদের যে অনুপ্রেরণা জুগিয়েছে তাদের মাঝে কতটা আনন্দ এখন যে সংগঠন সামনের দিকে চলে যাচ্ছে। আমাদের তহিদুজ্জামান তহিদ ভাই অনেক পরিশ্রম করেছেন। এই ইমরান সাহেবকে নিয়ে এই সংগঠনে অনেক বড় ঝামেলা হয়েছিল এক সময়। একমাত্র এই তহিদুজ্জামান ভাই, আমাদের সাগর ভাই, আমাদের মিঠুন ভাই, আমাদের রকি ভাই, তারা এই সংগঠনটাকে সামলাইছে এই ইমরান সাহেব ইমন শেখকে নিয়ে। অনেকেই চলে গিয়েছিল ওই সময় সামান্য কিছু ঝামেলা নিয়ে। এখন ইনশাল্লাহ সারা বাংলাদেশ আমাদের ড্রাইভার সাহেবরা রয়েছেন। তো বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা এমন একটি প্রতিষ্ঠান যা মানুষের আপনার দুস্থ মানুষের জন্য কাজ করেন, সাধারণ মানুষের জন্য সাহায্য করেন এবং গরিব দুঃখী অসহায় তাদেরকে সাহায্য করেন। আমাদের মাঝে এমন কিছু ভাই ছিল,
তিনজন ভাইয়ের স্যালারি 30,000 করে দিয়েছে।
আমাদের মাঝে এমনও ভাই ছিল, এটা না বললেই নয়, আপনারা বুঝবেন কেমন, আপনারা অনেকে ভিডিও দেখেছেন, রুহুল আমিন ভাই, যাকে আমরা পিজি হাসপাতালে গিয়েছিলাম বেশ কয়েকজন, আমরা সকলে গিয়ে এবং সকলের সাহায্য নিয়ে তাকে আমরা সাহায্য করেছি। সে বেচারা আমাদের প্রতি, এই সংগঠনের প্রতি অনেক খুশি। যাই পারি না কেন আমরা 2 টাকা হোক 10 টাকা হোক, যদি আমরা কাউকে সাহায্য করি সে অবশ্যই খুশি হবে। সে বেচারা আমাদের জন্য অনেক দোয়া করেছেন, এই সংগঠনের জন্য দোয়া করেছেন। আমাদের আরো 3টি ভাই যারা আমাদের এই সংগঠনের মাধ্যমে চাকরিচ্যুত হয়েছিল, তাদেরকে আমরা এই চাকরির বেতন নিয়ে অনেক গড়িমসি করেছি। আমাদের মাঝে কেউ আছে এই সংগঠন থেকে, তাকে বলা হয়েছে আপনার সাহেবকে এইভাবে বলেন, অবশ্যই আপনার স্যালারি সাহেব দিতে বাধ্য থাকবে। সাহেবকে বলছে, বলার পরে সাহেব বাধ্য হয়েছেন দিতে। আমাদের হালিম ভাই আর কেউ না, এখানে উপস্থিত আছেন উনি। আমাদের মাঝে এমন ব্যক্তি ছিলেন, আমাদেরকে ধোকা দিয়েছে। আমরা ধোকা কোনো সদস্য চাই না, আপনারা কেউ আমাদেরকে ধোকা দিবেন না। যে সদস্যদের জন্য আমরা থানায় ফোন, আমার সাধারণ সম্পাদক সাহেব, আমার অর্থ সম্পাদক সাহেব থানায় ফোন দিয়েছে, ফোন দিয়ে কথা বলেছে। না বললেই না আর একটা কথা, আমাদের মাসুদ মিলন ভাইয়ের কথা, যিনি পশ্চিম থানায় ওসি সাহেবকে ফোন দিয়েছে এবং আপনার এসআইকে ফোন দিয়ে বলেছেন যে ভাই এটা দেখেন, না হলে আমার সংগঠনের লোকজন আসবে। ওনারা তাকে সম্পূর্ণ বেতন দিতে বাধ্য হয়েছে।
ঢাকা নিয়ে আসে ওনাদের অফিস।
মালিকরা খালি থানা থেকে ফোন দিচ্ছে, যদি আমরা আপনার পাশে দাঁড়াতে পারবো না, যদি সংগঠন আছে, আপনি আপনার ড্রাইভারকে সম্পূর্ণ বেতন দিয়ে দেবেন, সম্পূর্ণ বেতন দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমার অফিসে, যে নিজের অফিসে, যে বাংলাদেশ প্রাইভেট অফিসে সংগঠন, সংগঠনের অফিসে
তো চিন্তা করে দেখেন আপনারা, এই সংগঠনে আপনাদের থাকা প্রয়োজন কিনা আপনি একবার ভাবুন।
এটা বাংলাদেশের প্লেয়ার তো ওঠে আর নামে
এই সংগঠনটা আপনাদের পাশে দাঁড়াবে কোনো না কোনো সময়।
ওইখানে।
শুধু তাই না, আমাদের আরো 3 জন ভাই মালিকের সঙ্গে ঝগড়া বিবাদ হয়েছিল, চাকরি নিয়ে অন্তত টাল বাহানা করতেছিল।
থাকবে না কত সময়? আচ্ছা, তা ফোন দিবেন আমি।
পরে এই সংগঠন থেকে মালিককে আমরা চাপ দিয়েছি। তাদের বেতন ছিল মাত্র 22,000, চাপ দেওয়ার পরে তাদের বেতন স্যালারি করতে পারছে 30,000, বাধ্য হয়েছে।
এটা আরেকজনকে আনছি।
এই সংগঠন আমরা কিভাবে চালাবো? একটা মানুষের পেট, আমাদের পেট আছে, আমাদের সন্তান আছে। আমরা এই সমাজে স্কুলে বলেন, যে কোনো জায়গায় বলেন, আমরা কোনো খাওয়ার রেস্টুরেন্টে গেলে যদি কেউ বুঝতে পারে, জানতে পারে ড্রাইভার, আপনাকে সরাই দেবে। তাহলে চিন্তা করে দেখেন এই সমাজ থেকে কেন আমরা বৈষম্য হবো, আমরা কেন বৈষম্যের শিকার হবো? আপনারা একবার ভাবুন। স্কুলে ছাত্রকে পড়াতে নিয়ে যাবেন, যদি আপনার ছেলেকে বা মেয়েকে আপনার পাশের একজন জিজ্ঞেস করে যে আপনার বাচ্চাকে জিজ্ঞেস করে বাবা তোমার ভাই তোমার বাবা কি করে, যদি বলে ড্রাইভার, তার সঙ্গে পরের দিন বসবে না। বাবার সঙ্গে কথা বললে পরের দিন বলবে এ অমুক ভাই ভাবি ড্রাইভারের বউ, তার সঙ্গে মিশবে না। কেন আমরা কেন বৈষম্য শিকার হবো? আপনি একবার ভাবুন যে আমরা কোথায় আছি। তাহলে কি আমাদের উচিত না এই সংগঠনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া? আপনারা কি মনে করেন? আমি আপনাদের সকলের সঙ্গে।
এই সংগঠনটাকে সামনের দিকে এগিয়ে নিতে যেতে যায়। আমাদের মাঝে কয়েকদিন আগে আমি নিজে স্বয়ং বৈষম্য শিকার হয়েছিলাম। আমাদের ওখানে একটা কনস্ট্রাকশন যারা বিল্ডিং ডেভেলপার, আপনার বিল্ডিং কেনা বেচা করে, তাদের একটা ছেলের সঙ্গে, তো ওই ছেলেটা আমাকে মানে শত্রু যদি কখনো পিছন থেকে আক্রমণ করে তখন কারো কিছু করার থাকে না, তো ও আমাকে পিছন থেকে আঘাত করেছিল। আর সেই একটি ভয়েসের কারণে আমাদের এখান থেকে অনেক ভাই গিয়েছেন, এবং শুধু তাই না, অন্তত 100 ড্রাইভার ভাই উপস্থিত হয়েছিলেন। আমাদের পশ্চিম থানার মামুন সাহেব, যিনি বিএনপির এখন সাংগঠনিক সম্পাদক মনে হয়, উনি গিয়েছিলেন ওনাদের লিড হিসেবে। যখন যা জিজ্ঞেস করছে, দেখছে যে রিপন ভাই, রিপন ভাই কি সংগঠনের বড় নেতা। এসে বলে যে এটা বল ড্রাইভারের সঙ্গে দারোয়ানের সঙ্গে যেন হয়েছে, কই না দারোয়ানের সঙ্গে না, ড্রাইভারের সঙ্গে। কই এত লোক, কই এত লোক, উনি এই সংগঠনের হলো বড় কর্মকর্তা। ওনারা কেন এভাবে একজন বয়স্ক মানুষকে কেন টর্চার কেন করলো? আমরা কিন্তু তাদের দুইজনকে প্রায় বেঁধে রাখার মতনই তাদেরকে বের হতে দেই নাই, এক পাও আমরা গেটের মধ্যে তাদেরকে রেখে দিয়েছিলাম। পরে মামুন ভাই আসার পরে মামুন ভাই এবং তার সঙ্গে কি যেন নাম আরেকটা ছিল, নির্জন। আপনারা যারা এখানে আছেন, যদি বিএনপির সঙ্গে যুক্ত থাকেন, আমরা এখানে সংগঠন করবো না, কিন্তু বিএনপির সঙ্গে যারা যুক্ত থাকেন তো তারা চেনেন, এই নির্জনও এসেছিল। তো আসার পরে পরে আমাদের কোলা করে দিলে আমাকে ই করছে যে রিপন ভাই সরি, আপনার যদি আমরা জানতাম তাহলে এখানে আসতাম না, আমরা ওদিন পারলে তাদেরকে আমরা অসম্মান করতাম, কিন্তু অসম্মান করি নাই। আমাদের আরো অনেক ভাইরা আছেন। আমাদের এই বড় ভাইয়ের একজন সাহেব, উনি হলো বিএনপির সবচেয়ে এই এলাকার মধ্যে একজন বড় গণ্যমান্য ব্যক্তি, আব্দুল সবুর সাহেব। সবুর সাহেব আপনারা কেউ এখানে হয়তো চেনেন না, উনি কেন্দ্রীয় কমিটির সদস্য। তো আমাদের এখানে আমাদের রকি ভাইও বিএনপির সঙ্গে জড়িত। শুধু তাই না, এখানে অনেক ভাই আছে বিএনপির সঙ্গে জড়িত, কিন্তু আমাদের এই সংগঠনে কোনো রাজনীতির কোনো চলবে না, কেউ না, কোনো রাজনীতি কেউ করতে পারবেন না। আমাদের যদি নিজেদের প্রয়োজনে কোনো রাজনীতি ধরতে হয়, কাকু ধরতে হয়, তখন আমরা ধরবো, সেটা সংগঠনের খাতিরে, কিন্তু এই সংগঠনের ভেতরে কোনো রাজনীতি হবে না। আপনাদেরকে আরো আমি বলতে চাই, আপনারা সকলেই এই সংগঠনের সঙ্গে জড়িত থাকুন, আপনাদের ভাই ব্রাদার বন্ধুদেরকে বলুন। আর আজকে আমাদের এই আয়োজনটা আসলে হওয়ার চেয়ে না হওয়া হয়ে গিয়েছে। হয়তো বলতে পারেন এটা কেমন কথা বললেন, হওয়ার চেয়ে না হওয়া হয়ে গেছে। কারণ এমন একটা পরিস্থিতিতে আমরা পৌঁছেছি, এখন আমরা যদি এটা উদ্ভাবন যদি আংশিক না করি, এটা দেখতেও খারাপ দেখা যায়।
তো আমরা মিলে একটা আয়োজন করে আমরা একটু উদ্ভাবন করলাম আপনাদেরকে সকলকে নিয়ে। আমরা হয়তো আগামী নভেম্বরে যখন হালকা শীত পড়বে, বৃষ্টি টিষ্টি হবে না, যাতে আমাদের নেতাকর্মীরা, আমাদের এখানে অনেক অতিথিবৃন্দ আসবে, তারা যেন বসতে পারে। আমরা তো দরকার বাইরে বসলাম, তো বাইরে দাঁড়ালাম, কিন্তু এখন সেই সিচুয়েশনটাও নাই।
সদস্য আছে 2000 3000 সদস্য আছে, সদস্যরা আসবে।
এই জন্য আমরা এই জন্য বিভিন্ন আমরা তো সদস্যেরই জায়গা দিতে পারবো না। আসলে আমরা সেই অনুষ্ঠান এখানে করব না কোনো রেস্টুরেন্টে করব, আমরা এখনো চিন্তা করতে পারি না। কারণ এখানে আমার যেটুক জায়গা, ধর 13 ফিট বাই 13 ফিট বাই 12 ফিট।
মাইক লাগলে দিব না ভাই, অসুবিধা নেই, মাইক লাগলে তো।